হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার পরিজন নিয়ে ভালো আছি। এই তো প্রতিদিনের মতো আবার একটি নতুন ব্লগ নিয়ে এসেছি আপনাদের মাঝে। আশা করি আজকের ব্লগটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠে অফ ক্যামেরাতে নাস্তা বানিয়ে নিয়েছিলাম, তো ছেলেদেরকে খাবার দিয়ে দিয়েছি। তারপরে আমি এক কাপ চা করে নিয়েছি, তো বারান্দায় বসে চাটা খেয়ে নিয়েছি। তারপর চলে এসেছি সংসারের কাজকর্ম করার জন্য। তো এখানে অনেকগুলো ডিম ছিল, এগুলো হচ্ছে দেশি মুরগির ডিম আর কি। তো অনেকে হয়তো জানেন, যারা আমার পুরনো ভিউয়ার্স আছেন, যে আমার দুইটা মুরগি আছে। তো আমরা যারা ভাড়া বাসায় থাকি তারা চাইলেই কিন্তু আসলে বারান্দার মধ্যে মুরগি পালন করতে পারি। তো মুরগির ডিমটা কিন্তু শরীরের জন্য অনেক বেশি পুষ্টিদায়ক। দেখা গিয়েছে চাইলেও কিন্তু সচরাচর দেশি মুরগির ডিমটা পাওয়া যায় না। তো আমার মেয়ের জন্য আর কি আমি এই মুরগিগুলো শখ করে পালন করি আর মেয়েকে এই ডিমগুলো খাওয়াই। তো যাই হোক, ভিডিওর এই পর্যায়ে এসে যে সকল প্রিয় আপু এবং ভাইয়ারা আমার ভিডিওটি দেখছেন, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে অবশ্যই কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি আমি শুক্রবারের সকাল থেকে শুরু করেছি। তো শুক্রবারের ভিডিও যেহেতু, সবাইকে আবারও জানাই জুম্মা মুবারক। আর শুক্রবারে আসলে তো প্রতিটা গৃহিণীর কাজকর্মের চাপ অনেক বেশি বেড়ে যায়। তো ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো অনেকে জানতে পেরেছেন বা বুঝতে পেরেছেন কি বিষয়ে কথা বলবো। আসলে বাংলাদেশি ব্লগার mom hira আপু হঠাৎ করে ইউটিউবিং ছেড়ে দিল, তার পেছনের কারণ কি? তাছাড়া আমার একা হাতে সংসারের কাজকর্ম গুছিয়ে দুপুরে সবার পছন্দের রান্না বান্না করলাম। বা সকলের পছন্দের রান্নাগুলো আসলে বলতে গেলে হ্যাঁ, সবাই কিন্তু শুক্রবারে বাসায় যেহেতু থাকি, তো শুক্রবারে সবাই কিন্তু চেষ্টা করি কম বেশি ভালো মন্দ রান্না করার জন্য। তো আজকে যেহেতু শুক্রবার, বাসার অনেক কাজ জমে গিয়েছে যেগুলো আসলে করা হয়নি। প্রায় এক সপ্তাহ আগে কিন্তু দেখেছিলেন আমি পুরো বাসা ক্লিন করেছিলাম, তারপরেও কিন্তু অনেক কাজ জমা হয়ে আছে, অনেক কিছুই কিন্তু করতে পারিনি। তাই আর কি আজকে এই কাজগুলো করে নেব। আসলে একা হাতে কাজ করতে গেলে অনেক বেশি কষ্টদায়ক হয়ে যায়। আর আমার যেহেতু ছোটো বেবি আছে, দেখা গিয়েছে যে আবার আমার কিন্তু কোনো হেল্পিং হ্যান্ড নেই, তারপরেও কিন্তু স্বাদ আছে সাধ্য নেই, মধ্যবিত্ত বলে কথা, চাইলেও কিন্তু আসলে হেল্পিং হ্যান্ড খালাকে দিয়ে কাজ করাতে পারে না। আবার দেখা গিয়েছে হেল্পিং হ্যান্ড খালার কাজ কিন্তু সকলের আসলে মনের মতো হয় না, অনেকের কিন্তু পছন্দ আবার অনেকের কিন্তু পছন্দ না। আর ওনারা কিন্তু চাইলেও কিন্তু নিখুঁতভাবে আমি আমার সংসারটাকে যেভাবে ভালোবেসে বা মানে মন দিয়ে যেভাবে আমার সংসারের কাজগুলো করে থাকি, কিন্তু হেল্পিং হ্যান্ড খালারা কিন্তু এভাবে করে থাকে না। আর আমরা কিন্তু সব মেয়েরাই নিজেদের পরিবারটাকে অনেক বেশি ভালোবাসি আর ভালোবেসে নিজের সংসারের কাজগুলো করতে অনেক বেশি পছন্দ করি এবং স্বাচ্ছন্দ্য বোধ করি। আর এই কাজগুলো করতে যেয়ে আসলে নিজের কাছেও যতটা খারাপ লাগার বিষয় থাকুক না কেন, কাজগুলো করার শেষে যখন পুরো বাসাটা ক্লিন এবং নেট দেখি তখন কিন্তু মনটা একদম ফ্রেশ হয়ে যায়, মনেরও কিন্তু একটা শান্তি প্রশান্তি বিষয় আছে। তো আসলে বাড়িঘর বা বাসা বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে কিন্তু সবার কাছেই দেখতে অনেক বেশি ভালো লাগে গুছানো থাকলে। তো যাই হোক, তো এদিক দিয়ে আর কি বেসিং এরিয়াটা পরিষ্কার করে নিচ্ছি। তো আমাদের প্রিয় সবার পছন্দের একজন প্রিয় আপু আর অনেক বড় ইউটিউবার Bangladeshi blogger mom hira আপু ইতিমধ্যে কিন্তু আজ 2 দিন আগে একটা ভিডিওতে বলেছিলেন মানে উনি আর কখনো ইউটিউবিং করবেন না, হয়তো ব্লগিং ছেড়ে দেবেন। তো ওই বিষয়ে আসলে কিছুটা কথা বলবো। তো আসলে এই যে হীরাপুর কথা বলি, উনি কিন্তু সবার পছন্দের একজন প্রিয় মানুষ। আর উনি যে কত বড় কন্টেন্ট ক্রিয়েটর, যিনি কিনা একটা ভিডিও ছাড়ার সাথে সাথে ঘন্টার মধ্যে অনেক লক্ষ লক্ষ ভিউজে পরিণত হয়। আর উনি যে সবার একজন পছন্দের মানুষ তা কিন্তু কোনো ক্ষেত্রেই কিন্তু বোঝা কম দায় না, কারণ ওনার ভিডিওগুলো যখন আমি দেখতে যাই আর ওনার ভিডিওতে এত সুন্দর সুন্দর কমেন্টস আসে। তো অনেক আপুরা তো আপু যেদিন লাস্ট ভিডিও দিয়েছিল ওই দিন আমি ব্লগটা দেখেছি, তো ওই ভিডিওতে এত সুন্দর করে কমেন্টস করেছে, আপু প্লিজ তুমি আমাদেরকে ছেড়ে যেও না, আমাদের কথা ভেবে হলেও তুমি ইউটিউবে থেকে যাও, অন্ততপক্ষে তুমি যদি সপ্তাহে একটা ভিডিও দিতে না পারো মাসে অন্ততপক্ষে একটা হলে ভিডিও দিবে, আপু তোমাকে অনেক মিস করি। বা অনেক আপু বা আপুর অনেক আগের ভিডিওগুলো যখন আমি দেখতে যেতাম তখন অনেকেই দেখতাম এত সুন্দর সুন্দর করে বলে, আপু তোমার কথাগুলো যখন শুনে কলিজাটা ঠান্ডা হয়ে যায়। আপুর মধ্যে যে আল্লাহ তাআলা কত রকমের গুণ দিয়েছে সেটা একমাত্র আল্লাহ তাআলা নিজে স্বয়ংই বলতে পারবে। একটা মানুষের এত গুণ থাকে কি করে আসলে বলতে পারবো না। তো আসলে ওনার কথা বললে কোনো অংশে শেষ হবে না। আপু যে এত প্রিয় একজন মানুষ, আর ওনার চ্যানেলের বয়স প্রায় 4 থেকে 5 বছর হয়ে গিয়েছে। করোনাকালীন সময়ে উনি কিন্তু চ্যানেল খুলেছিলেন, তখন থেকে কিন্তু আপুর প্রতিটা ভিডিও আমি দেখি। আমি কিন্তু অনেক বড় লাভার ওনার, আর ওনার মানে প্রতিটা ভিডিও দেখেই কিন্তু আমি ইন্সপায়ার হই অনেকটা। দেখে গিয়েছি ইউটিউবে ব্লগিং করাটা আসলে সবার দ্বারা সম্ভব না, আর আমরা যে ইউটিউবে এসেছি কোনো না কোনো আপুর ভিডিও দেখেই কিন্তু আসলে ইউটিউবে ব্লগিংয়ে এসেছি। তো আমার কিন্তু প্রিয় একজন আদর্শ মানুষ হচ্ছেন mom hira আপু। তা আপুকে কিন্তু সারা জীবন মনে রাখবো, অনেক মিস করব।
আমার কাছে মনে হয় বাংলাদেশে আর দ্বিতীয় কোনো ইউটিউবার mom hira আপুর মতো হতে পারবে না। আল্লাহ তাআলা তাকে আল্লাহ মানে একদম আলাদাভাবেই বানিয়েছেন। আসলে আমরা কেউ চাইলে অন্যের মতো হতে পারি না, সবাই তার নিজ নিজ গুণে কিন্তু গুণান্বিত।
আসলে প্রিয় একটা জায়গা ছেড়ে আপু তো আর এমনি এমনিতেই তা চলে যাননি, হয়তো এর পেছনে অনেক বড় কারণ আছে। আর এর পেছনের কারণগুলো হচ্ছে আপু যেটা বলেছে আর কি ভিডিওর মধ্যে, আসলে ওনার দুইটা যেহেতু বেবি, একটা বড় মেয়ে নূর আর ছেলে, তো উনি দুইটা ছেলে মেয়েকে সময় দিতে হয়। আর দ্বিতীয় কথা হচ্ছে সবচেয়ে বড় কারণ হচ্ছে ওনার বাবা মা, ওনার বাবা কিছুদিন আগে আর কি স্ট্রোক করেছে। তো ওনার বাবার সেবা যত্ন করতে করতে কিন্তু অলরেডি ওনার মা ওনাকে অনেক বেশি অসুস্থ হয়ে গিয়েছে। তো দুইটা মানুষের সেবা করার মতো আসলে অন্য আরেকটা মানুষের প্রয়োজন। তো আপু এখন বর্তমানে আর কি আপুর বাবার বাড়িতে আছে, ওনাদেরকে দেখাশোনা করছে। তা আসলে অনেক সময় সময় ও পরিস্থিতি কাকে কখন কোথায় নিয়ে যায় বলা যায় না। অনেক সময় পরিস্থিতির শিকার হলেও কিন্তু প্রিয়জন বা প্রিয় জায়গাটা, প্রিয় মানুষকে কিন্তু আমরা হারাতে হয়। তো আপু ঠিক মানে হয়তো বিভিন্ন পরিস্থিতির কারণে আর কি ইউটিউব থেকে বিদায় নিল। তো যাই হোক, আপুকে কিন্তু সবাই স্মরণ করে বা আপুকে অনেক বেশি মিস করে বা আপুকে অনেক বেশি ভালোবাসে, অনেক আপুদের ভিডিওতে শুনেছি। তো এদিক দিয়ে কথা বলতে বলতে কিন্তু পুরো বাসাটাকে গুছিয়ে নিয়েছি। এদিক দিয়ে কিন্তু আপনাদের সাথে কথা বলতে বলতে পুরো বাসার সব কিছু ক্লিন করে নিয়েছি। তারপরে চলে এসেছি দুপুরে রান্না বান্না করার জন্য। আজকে যেহেতু শুক্রবার, আর শুক্রবারে বাহিরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর আমার ছেলেরা বলছিল যে আম্মু আজকে খিচুড়ি রান্না করো। তো আসলে ফ্রিজে আগে থেকে গরুর মাংস রান্না করা ছিল, তার জন্য ভাবলাম যে আজকে খিচুড়িটা রান্না করে আর গরুর মাংসটা গরম করে নেব। যেহেতু আজকে বাসার অনেক কিছু ক্লিন করা হয়েছে, পরিষ্কার করা হয়েছে, তার জন্য ভাবলাম বেশি ঝামেলা করব না, বাস গরুর মাংস আর খিচুড়ি দিয়ে দুপুরের খাবারটা খেয়ে নেব। তো এখানে আর কি সব কিছু কেটে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন হাতে মেখে আর কি আমি এখানে খিচুড়িটা রান্না করব। আসলে বৃষ্টির দিনে খিচুড়ি খেতে তো সবার কাছেই ভালো লাগে, আর আমার ছেলে মেয়েরা এবং আমিও কিন্তু অনেক বেশি খিচুড়ি লাভার। তো যাই হোক, এদিক দিয়ে কিন্তু আপনাদের সাথে অনেক কথা বললাম। ভিডিওর এই পর্যায়ে এসে যে সকল প্রিয় আপু এবং ভাইয়ারা আমার ভিডিওটি দেখছেন, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে অবশ্যই কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আসলে mom hira আপুর কথা কি বলবো, ওনাকে মানে অনেক বেশি মিস করব। ওনাকে ছাড়া আমার মানে কি বলবো, ওনার ভিডিও না দেখলে আমার একটু ভালো লাগে না। আর এই আপু মানে এত মানুষের মনের মধ্যে জায়গা করে নিয়েছেন, উনি যে মানুষকে মানে মানুষ উনাকে যে কত বেশি ভালোবাসে বা পছন্দ করে, উনার ভিডিওতে যখন ভিডিও দেখতে যাই ওর কমেন্টসগুলো পড়লে কিন্তু আসলে বুঝতে পারি।
ওনার কথাবার্তা বা সব কিছু, উনি অনেক জ্ঞানী একজন মানুষ। তার প্রশংসা করলেও মনে হয় উনি অনেক বেশি ছোট হবেন। মানে উনি এত বেশি পছন্দনীয় প্রতিটা মানুষের, অনেক সম্মানের। তো যাই হোক, আল্লাহ কখন কাকে এত বেশি সম্মানে বা মর্যাদা দেন আসলে আমরা বলতে পারবো না। তো আপুকে অনেক বেশি ভালোবাসি, তবে মিস করব অনেক বেশি। তারপরও জানি না কোনো দিন আপু ফিরে আসবেন কিনা আমাদের মায়ায় মহাব্বতে। তো এদিক দিয়ে কথা বলতে বলতে কিন্তু খিচুড়িটাও রান্না করে নিয়েছি, আর এখানে গরুর মাংসটা গরম করে নিয়েছি। তা আমি যেহেতু একদিন পরে পরে ভিডিও দিই, দেখা গিয়েছে বেশ দুইটা ভিডিও কিন্তু আমার 2 দিন পরে পরে দেওয়া হয়েছে। কারণ একদিন ভিডিও আপলোড করেছিলাম কিন্তু কারেন্ট থাকার কারণে পাবলিশ করতে পারিনি, আর অন্যদিন আমার মোবাইলে কী যে সমস্যা ছিল যার কারণে দেখা গিয়েছে মোবাইলে মানে ভিডিও এডিট করতে গিয়ে মানে এক্সপোর্টই করতে পারিনি, যার কারণে আমার 2 দিন পরে পরে ভিডিওটা দিতে হয়েছে। তো এখন আবার কন্টিনিউ একদিন পরে পরেই ভিডিও দেব। তো সবাই আশা করি আমার ভিডিওগুলো ভালোবেসে দেখবেন, আর সবার জন্য আমার মন থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। কারণ আপুরা আমার ভিডিওগুলো এত বেশি পছন্দ করে, সুন্দর সুন্দর করে কমেন্টস করে আমাকে ইন্সপায়ার করে নতুন আরেকটা ভিডিও বানানোর জন্য। তো যাই হোক আপু, তোমাদের জন্য অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। এদিক দিয়ে রান্নাবান্না শেষ করে কিন্তু চলে এসেছি খাওয়ার পর্বে। তো এখানে আর কি ছেলেরা বাসায় ছিল, ছোট ছেলে বাসায় এসেছে, তো সবাইকে আর কি খাবারটা দিয়ে দিচ্ছি। এখন সবাই মিলে খাবার খেয়ে নেব। ছেলেরা তো নামাজ পড়ে চলে এসেছে অলরেডি, তো আমিও কিন্তু এদিক দিয়ে গোসল নামাজ সব কিছু কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন খাবার খেয়ে তারপরে আর কোনো কিছু ভিডিও করিনি। এটা ছিল বিকেলবেলা, তো বাজারে গিয়েছিলাম, আখ নিয়ে এসেছি, ছেলের পছন্দ। ছোট ছেলে বলেছিল আখ খাবে, তো সে যেহেতু মাদ্রাসা থেকে এসেছে ভাবলাম যে ওর জন্য আখ নিয়ে যাই। তো এখানে আখ নিয়ে এসেছিলাম, আর দেখেন আমি আখ কাটতে এসেছি, যেহেতু ছোট বাচ্চা খাবে, দেখা গিয়েছে ওরা তো আর ছিলে খেতে পারে না, তার জন্য দা দিয়ে আর কি বটি দিয়ে আর কি আমি এগুলো কেটে নিয়েছি। আর আমার মেয়েটা আমার সাথে সাথে সবসময় ঘোরাফেরা করবে যখন আমি ভিডিও করি না কেন, তো সবাই একটু ইগনোর করবেন যেহেতু ছোট বেবি নিয়ে ভিডিও করি। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।